আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, RKtailor-এর পক্ষ থেকে সকলের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুগণ, আজ আমি তোমাদেরকে খুব সুন্দর একটি এবং সহজ গলার design কাটিং করে দেখাবো। তো বন্ধুগণ, গলার ডিজাইনটি কাটিং করার জন্য দেখো আমি তোমাদেরকে কাগজে কাটিং করে দেখাচ্ছি। তো তোমরা এরকম এক টুকরা বকলম নেবে, বকলম নিয়ে বকলমটিকে মাঝখান দিয়ে আমি বাঁশ দিয়ে নিব। আমি যেরকমভাবে বাঁশ দিয়ে নিয়েছি তোমরা ঠিক এরকমভাবে বাঁশ দিয়ে নিবে। তো বাঁশ দিয়ে নেওয়ার পর দেখো উপর থেকে আমি নিচে ছয় ইঞ্চিতে একটি মার্ক দিব। দেখো এটা হচ্ছে খোলা সাইড আমার, ঠিক আছে, আর এটা হচ্ছে আমার বন্ধ সাইড। তো উপর থেকে নিচে ছয় ইঞ্চিতে একটি মার্ক দিব, তারপর এইখানেও ছয় ইঞ্চিতে একটি মার্ক দিব। তো মার্ক দুটিকে সুন্দর করে আমি মিলিয়ে দিব। তারপর এখানে আমি দেখো উপরে আমি পৌনে তিন ইঞ্চি চওড়া নিব, যেহেতু এটা ডাবল বাস আছে, তো তাহলে আমার পৌনে তিন ইঞ্চি তিন ইঞ্চি চওড়া নিলে গলাটি চওড়া হবে সাড়ে পাঁচ ইঞ্চি, ঠিক আছে। তো চওড়া নেওয়ার পর দেখো আমি যে মার্ক দিয়েছি মার্ক দুটিকে সুন্দর করে এঁকে নিব, এরকমভাবে মিলিয়ে দিব মার্ক। উপরেও পৌনে তিন ইঞ্চি নিয়েছি এবং নিচেও পৌনে তিন ইঞ্চি নিচে মার্কটিকে সুন্দর করে মিলিয়ে দিয়েছি আমি। মিলিয়ে দিয়ে দেখো উপর থেকে আমি এখানে তিন ইঞ্চিতে একটি মার্ক দিব। তো বন্ধুরা তোমরা আমার হাতের দিকে লক্ষ্য রাখো, আর ঠিক আছে আমি কিভাবে কোন জায়গায় কতটুকু মার্ক দেই। তারপরে দেখো এই মার্ক থেকে ওই কোনা পর্যন্ত একটি ক্রস করে মার্ক দিয়ে নিব। তো মার্ক করার পর এইখান থেকে দেখো উপরে আমি যে ক্রস করে মার্ক দিয়েছি না, এই মার্ক মার্ক পর্যন্ত আমি এক ইঞ্চি উপরে একটি মার্ক দিব। তারপর এখান থেকে ভিতরে এক ইঞ্চিতে একটি মার্ক দিব। তো মার্ক এই মার্ক থেকে এই মার্ক পর্যন্ত আমি একটু গোল করে একটা শেপ দিয়ে নিব। তো বন্ধুগণ দেখো আমি যেরকমভাবে মার্ক করছি তোমরা ঠিক এরকমভাবে মার্ক করে নিয়ে আমার মতন করে দাগ দিয়ে নিয়ে, ঠিক আছে, জাস্ট তারপরে দাগ অনুযায়ী আমরা কেটে নিব। তো বন্ধুরা তোমরা যারা নতুন আমার এই ভিডিওটি দেখতেছো প্লিজ দয়া করে সকলের সকলের প্রতি আমার অনুরোধ রইল একটি লাইক দিয়ে তারপর আমার ভিডিওটি দেখা আরম্ভ করবে। আর যারা নতুন আমার ভিডিওটি দেখতেছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর যারা পুরাতন বন্ধুরা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে আমার অন্তর অন্তরস্থল থেকে অসংখ্য ভালোবাসা অভিনন্দন। এখন দেখো আমি এরকমভাবে মার্ক দিয়ে নিয়েছি।
মার্কের পরে তার বাহিরে এক ইঞ্চিতে আমি একটা মার্ক দিব, আউটলাইন মার্ক দিব। আমি এই মার্ক অনুযায়ী এটাকে কেটে নেব। আর বন্ধুরা, ভিডিওতে যদি বুঝতে তোমাদের কোথাও কোনো সমস্যা হয় তাহলে আমাকে কমেন্ট করবে, আমি তোমাদের প্রশ্নের উত্তর দিতে চেষ্টা করবো ইনশাল্লাহ। তো মার্ক দেওয়া হয়ে গেছে, এখন জাস্ট মার্ক অনুযায়ী প্রথমে আমি আউটলাইনটা কেটে নিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে পরবর্তীতে এমন ধরনের নিত্য নতুন design আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে তোমাদের নোটিফিকেশনে চলে যায়। তো দেখো, জাস্ট আমি এটাকে মার্ক অনুযায়ী কেটে নিচ্ছি। তো বন্ধুগণ দেখো হয়ে গেল আমার গলার ডিজাইনটি কাটিং। দেখো কত সুন্দর চমৎকার গলার ডিজাইনটি, ঠিক আছে। তো বন্ধুগণ, ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, হ্যাঁ, তারপরে ভালো একটি কমেন্ট করবেন এবং আমার এই ভিডিওটিকে কোথা থেকে দেখতেছেন আমাকে কমেন্ট করে জানাবেন। আরও কোন ধরনের গলার design কাটিং করে দেখতে চান আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্ট অনুযায়ী গলা কাটিং করা করতে চেষ্টা করব। তো বন্ধুগণ, আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Happy new year.